এখন সিংহ রাশির বিষয়ে জানব। সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি। তো সিংহ শুধু যে রবির স্বক্ষেত্র তা নয়, সিংহ হচ্ছে তার মূল ত্রিকোণ এবং সিংহ রবির আনন্দ ভবন। তো এই ক্ষেত্রে রবি কিন্তু থাকে প্রসন্ন। সিংহ একটা মহান আভিজাত্যের যে ভাব সেইটা তো বহন করেই, সাথে তার ভিতরে থাকে সৃষ্টিশীল শক্তি এবং অন্যদের চালিত করা এবং আকর্ষণ করার বিশেষ ক্ষমতা। চন্দ্র আর রবি যদি ঘর বিনিময় করে তবে জাতক সৃজন শক্তি, অসাধারণ প্রতিভা এবং অন্তর্দৃষ্টি পেয়ে থাকে। সিংহের ভিতরে রয়েছে তিনটা নক্ষত্র। প্রথমে আছে মঘা নক্ষত্র, 10 নম্বর নক্ষত্র হচ্ছে মঘা। এই মঘা নক্ষত্রে যদি রবি থাকে তাহলে জাতক সৃষ্টিধর্মী হয় এবং নিজেকে সে প্রতিষ্ঠা করতে পারে। অন্যদিকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র জাতককে দিয়ে থাকে সৃজনশীল প্রতিভা ও মর্যাদা লাভের শক্তি। আর 12 নম্বর নক্ষত্র উত্তর ফাল্গুনী, সে দিয়ে থাকে গঠনমূলক শক্তি, বিশেষ অনুপ্রেরণা এবং সেবাধর্মী মনোভাব। যাই হোক, সিংহের জাতকের আত্মমর্যাদার জ্ঞান কিন্তু প্রবল। সিংহ কখনো কারোর কাছে মাথা নত করে না। প্রভুত্ব ও শাসন ক্ষমতা শক্তি এই সিংহরাশি দিয়ে থাকে। তার মধ্যে যে সৃষ্টিধর্মী শক্তি রয়েছে সেটাই মূলত তার এই ক্ষমতাটা দিয়ে থাকে। সিংহের আত্মসম্মান জ্ঞান প্রবল। সিংহ ঈষৎ গর্বিত থাকে সবসময়। সে সব ব্যাপারেই আগ্রহী। অশান্তি আর বিশৃঙ্খলা একেবারেই পছন্দ করে না। সিংহের আনন্দের নেশা হয় প্রবল। সিংহের মূল মন্ত্র হল যাই যাক প্রাণ কিন্তু থাক মান, অর্থাৎ যাক প্রাণ থাক মান। সে তার প্রাণ দিয়ে দেবে কিন্তু সে তার মান সম্মানকে কখনো হানি হতে দেবে না।
সকলের জন্য নিজের স্নেহ, প্রীতি, ভালোবাসা উজাড় করে ঢেলে দেয় এই সিংহ রাশির জাতক। সর্বহারা শ্রেণীর নেতৃত্বে প্রশংসা অর্জন করে সিংহ। নিজের বিচার বুদ্ধির উপর তার আস্থা তীব্র, কিন্তু সবসময় সঠিক পথ সে খুঁজে পায় না। ভুল পথে অগ্রসর হয়ে পরে আবার পস্তায়। পরোপকারের দিকে সিংহের ঝোঁক থাকে। সবসময় তার ভাবপ্রবণতা ও জেদের উপর ভিত্তি করে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত অনেক সময় তাকে ট্র্যাজেডির যন্ত্রণা ভোগ করায়। বাস্তব অবস্থার সম্মুখীন হয়ে হঠাৎ দিশেহারা হয়ে পড়ে সিংহ। বিদ্যাচর্চা পুরোদমে আরম্ভ করলেও তা অনেক সময় শেষ করতে পারে না কেবল এই আলস্য আর এই ভাবপ্রবণতার জন্য। জাতক মিষ্টি কথাই ভুলে যায় এবং নিজের সর্বনাশ ডেকে নিয়ে আসে। জাতকের উদার মনের সুযোগ নিয়ে সবাই তার নিন্দা, অখ্যাতি এগুলো তার ঘাড়ে চাপিয়ে দেয়। জাতকের প্রতিভা বহুমুখী। জাতক অত্যন্ত বুদ্ধিসম্পন্ন ও প্রত্যুৎপন্নমতি। নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই জাতকের ভাগ্য বেড়ে ওঠে। জাতক নানা সুযোগ পেয়েও তা ঠিকমতো কাজে লাগাতে পারে না, আর না পেরে কষ্ট পায়। চরম কষ্টের মধ্যেও জাতকের অর্থ আপনা আপনি তার হাতে এসে যায়। বুদ্ধিবৃত্তি ও অধ্যবসায় প্রবল, এই কারণে কৌশলে সে তার অবস্থার পরিবর্তন করতে সক্ষম হয়। জাতক যন্ত্রবিদ, হিসাবরক্ষক, প্রকাশনার ব্যবসা, সামরিক ও পুলিশ বিভাগে বিশেষ কৃতিত্ব দেখাতে সক্ষম হয়। স্বাধীন বৃত্তিতেই জাতকের প্রতিষ্ঠা আসে। জ্যোতিষ, পুস্তক রচনা, চিত্রাঙ্কন এবং চিকিৎসা ব্যবসায়ে জাতকের প্রতিষ্ঠা ও অর্থোপার্জন বেশি হয়। 18 থেকে 24 বছরের মধ্যে অর্থ উপার্জন আরম্ভ হয়। জীবনযাত্রা ভালোই যায় যদি সে সংকল্পে স্থির থাকে। পিতার সাথে যদি তার মতবিরোধ হয় তাহলে সেটা তার জন্য বিশেষ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। জাতক যদি সতর্কভাবে পথ চলতে আরম্ভ করে তাহলে জীবনে অবশ্যই সুপ্রতিষ্ঠিত ও মহাধনবানে পরিণত হয়। কর্মজীবন খুবই উন্নত এবং জাতক অলসতা ও খামখেয়ালিপনাকে যদি প্রশ্রয় না দেয় তবে সে অবশ্যই এটি অর্জন করে। তার উন্নত কর্মজীবন অবশ্যই লাভ হয়।
যেহেতু এই সিংহের কর্মপতি হচ্ছে শুক্র, তাই কল্পিত চিত্র, কাব্য, অভিনয়, জ্যোতিষ চর্চা, কুটির শিল্প এই সমস্ত বিষয়ে জাতকের নৈপুণ্য এমনিতেই প্রকাশ পায়। খুব তাড়াতাড়ি জাতকের কর্মসাফল্য আসে। এই জন্য কারোর প্রলোভনে পড়ে প্রকৃতি বিরুদ্ধ কর্ম করে নিজের ক্ষতি ডেকে আনা সিংহের উচিত হবে না। 22 থেকে 32 বছর বয়সে জাতকের প্রতিষ্ঠা অবশ্যম্ভাবী হয়ে থাকে, অর্থাৎ এই সময় সে প্রতিষ্ঠা পাবেই। কর্মজীবন তার মোটামুটি ভালোই হয়, হাতের কাজই তাকে অনেক টাকা এনে দেয়। জাতকের মধ্যে একটা সহজাত আকর্ষণ থাকায় স্ত্রী লোকেরা সহজেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এই জাতকের মধ্যে একটা প্রেমের বিকাশ ঘটে, যাকে ভালোবাসবে তার জন্য সে নিজেকে উজাড় করে দেয়। তার স্ত্রী হয় মার্জিত, রুচি জ্ঞান সম্পন্ন, বিলাসিনী এবং আরামপ্রিয়। বিবাহিত জীবনে অগ্রসর হওয়ার আগে বিশেষভাবে চিন্তাভাবনা করেই অগ্রসর হওয়া উচিত, না হলে পরে বিবাহ বা প্রণয় অশান্তিময় হয়ে উঠতে পারে এই সিংহ রাশির জাতকের। 22 থেকে 29 বছরের মধ্যেই সাধারণত তার বিবাহ অনুষ্ঠান হয়ে থাকে। বিবাহের পরে জাতকের উন্নতিই ঘটে। জাতক স্ত্রীর কথা মতোই চলতে পছন্দ করে। তার সন্তানও হয়, সন্তান স্থান তার শুভ। তার বন্ধু ভাগ্যও শুভ। সহজেই বন্ধু লাভ করতে সে সমর্থ হয়। বন্ধুরা জাতকের উন্নতির জন্য সহজেই সচেষ্টও হয়। জাতক বন্ধুর জন্য যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকে। কোনো বিশিষ্ট বন্ধুর দ্বারা জাতক কর্মজীবনে বিশেষ প্রতিষ্ঠাও পায়। তবে বান্ধবী থেকে জাতকের সাবধান থাকতে হয়। টনসিল, ফুসফুসের দৌর্বল্য, শ্লেষ্মাপীড়া, শিরোরোগ, গলার অসুখ ও পাকস্থলীর বৈকল্যে জাতক বিশেষ কষ্ট পায়। অধিক রাত্রি জাগরণ জাতকের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। জর্দা, মদ্য, তামাক ও টক জাতীয় খাবার পরিত্যাগ করাই জাতকের জন্য সবচেয়ে ভালো। 22 বছর পর্যন্ত বিশেষ সাবধানে তাকে চলাফেরা করতেই হয়। নিয়মিত খাওয়া দাওয়া, নির্মল জলে স্নান, ভ্রমণে স্বাস্থ্য অনিন্দনীয় থাকে।
জাতককে অবশ্যই তার খাওয়া দাওয়া এবং নির্মল জলে স্নান এবং ভ্রমণ এই বিষয়টাকে গুরুত্ব দিতেই হয় এবং মস্তিষ্ককে সর্বতোভাবে বিশ্রাম দেওয়া প্রয়োজন হয়। ভাবপ্রবণতা ও অদম্য ইচ্ছাকে দমন করতে পারলে এই জাতকের ভাগ্যে কোনো বাধা থাকে না। রুচি ও শিল্পজ্ঞান একেবারেই সূক্ষ্ম প্রকৃতির এই সিংহরাশির জাতকের। সে যদি তার বিলাসিতাকে প্রশ্রয় না দেয় তাহলে তার ভাগ্য অদম্য। জাতকের অমিতব্যয়িতা তার পরিণাম হিসাবে দুঃখ ডেকে আনে, কারণ সে প্রচুর খরচ করে। প্রায় সব কাজেই সে যোগ্যতা দেখাতে সক্ষম হয়, তবে সব কাজ আধা ঘেঁচড়া করে রাখার জন্য কোনো কাজই সে সফলভাবে শেষ করতে পারে না। এটা তার একটা বিশেষ দুর্বলতা। প্রথম জীবনে আদর্শের রূপায়ণে বাধা ঘটলেও শেষ জীবনে হা হতাশ করা ছাড়া কিছুই থাকে না। জাতক তার জীবনে যদি প্রথম জীবনে সে তার আদর্শকে রূপ দিতে না পারে, তাহলে শেষ জীবনে তাকে হা হতাশ করতেই হয়। জাতক যদি নিয়মানুবর্তিতা মেনে চলে তাহলে সে তার প্রতিজ্ঞা, সুনাম এবং অর্থ লাভ করতে অবশ্যই সক্ষম হবে। জাতকের আয়ু সাধারণত 74 থেকে 79 বছর হয়ে থাকে। তার জন্য শুভ রত্ন হতে পারে গোমেদ, মানিক পাথর, প্রবাল পাথর, মুক্তা, এগুলো তার জন্য শুভ রত্ন। তার জন্য শুভ বর্ণ হচ্ছে সাদা, নীল, গোলাপি, খয়েরি, সোনালি এবং আকাশি রং। তার জন্য স্মরণীয় বছর হতে পারে 17, 18, 20, 22, 24, 29, 30, 31, 38 এবং 42 বছর। তো এই ছিল মোটামুটি সিংহ রাশির জাতকের জীবনের একটা ধারণা। সাধারণত যাদের লগ্ন সিংহ তাদের জীবনে এই ঘটনা আমি যা বললাম তার সাথে অনেক কিছু মিলে যাবে। তো পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো রাশি নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।